নিজেকে সাকসেসফুল দেখতে চাইলে নিজের মধ্যে সেই অ্যাটিটিউড আনতে হবে যা প্রতিটা সফল মানুষ নিজের পকেটে রাখে। নিজের মেন্টালিটি, নিজের থটকে একদম বনের রাজা সিংহের মতো করতে হবে। সব কিছু তোমার ইম্যাজিনের উপর নির্ভর করে। তুমি যেই জিনিসটা হতে চাও শুধু সেটা ইম্যাজিন করো, দেখবে আস্তে আস্তে রাস্তা দেখতে পেতে শুরু করবে। একটা সিংহের এমন কিছু অ্যাটিটিউড থাকে যা তাকে আলাদা করে বাকি পশুদের থেকে। সিংহ বনের ভিতরে থাকুক অথবা বাইরে, সবসময় রাজা রাজাই থাকে। আজকে ভিডিওতে বলা 4 অ্যাটিটিউড শোনো এবং সেইটা নিজের জীবনে ইমপ্লিমেন্ট করতে শুরু করো। তারপর নিজের পরিবর্তন তুমি নিজেই দেখতে পাবে। 1, don't time wasting from lion. একটা সিংহ কখনো তার সময় নষ্ট করে না। যখন কোনো শিকার ধরবার জন্য তৈরি হয় তখন খুব বেশি সময় নেয় না তাকে আক্রমণ করার, কারণ তার শক্তির উপরে বিশ্বাস থাকে। একটি শিকারকে বেশি সময় তাড়া করা মানে তার শক্তি কমানো। তাই শিকার দেখার সাথে সাথেই সে ভেবে নেয় কিভাবে খুব সহজভাবে ওই পশুটাকে শিকার করা যায়। এই অ্যাটিটিউড আনতে হবে তোমার ভিতর। তোমার লক্ষ্য যদি ফিক্সড থাকে তাহলে তুমি খুব অল্প সময় সেইটা অর্জন করতে পারবে। তুমি যত বেশি সময় ব্যয় করবে তোমার বিচার তত বাড়বে আর লক্ষ্য থেকে তত দূরে যেতে থাকবে। 2, lock the target. একটা সিংহের লক্ষ্য একটাই থাকে, কিন্তু তার পরিকল্পনা অনেক থাকে। তার একটাই লক্ষ্য হয় যে কোনোভাবে একটা শিকার করা। সিংহ যখন কোনো শিকার দেখতে পায় সে তখন সেই পশুগুলোর মধ্যে একটা পশুকেই বেছে নেয়, কারণ সে জানে দুটো শিকারকে একই সময় লক্ষ্য করা বোকামি। কিন্তু তার হাত থেকে যদি সেই শিকার ফসকে যায় সে কিছু সময়ের মধ্যেই অন্য শিকার খুঁজে নেয়। এমনই অ্যাটিটিউড থাকা উচিত, এমন একটা লক্ষ্য থাকা উচিত যা তোমাকে একটা মুহূর্তেও বসতে দেবে না। দিনের শুরু থেকে রাতের শেষ পর্যন্ত একটা টার্গেট লক থাকবে। তোমার জীবনের লক্ষ্য একটাই থাকবে, কিন্তু তার পথ আর তার জন্য পরিকল্পনা অনেক থাকবে। 3, শেয়ারিং। একটা ক্ষুধার্ত সিংহ যতই ক্ষুধার্ত থাকুক না কেন তার করা শিকার সবার সাথে ভাগ করে নেয়। যতই ছোট শিকার হোক আর বড়, সব সিংহের সাথে সমানভাবে ভাগ করে নেয়, শেয়ার করে নেয়। এই অ্যাটিটিউড থাকে একটা সিংহের মধ্যে। তুমি যতই অর্থ রোজগার করো না কেন, তুমি যতক্ষণ শেয়ারিংয়ের মানে বুঝছো, শেয়ারিং করছো, তোমার উন্নতি তেমন থাকবে যেমন আগে ছিল। নিজের বর্তমান এবং ভবিষ্যতের ইচ্ছা বেশি অর্থটা শেয়ার করতে শেখো, এর লাভটা তোমারই হবে। তোমার সাফল্যের রাস্তায় তুমি সহজভাবে এগোতে পারবে।
4, king পাওয়ার। একটা সিংহ বনে থাকুক অথবা বনের বাইরে, রাজা সবসময় রাজাই থাকে। তার অ্যাটিটিউড কখনো নষ্ট হয় না। একটা সিংহ যখন ক্ষুধার্ত হয়ে থাকে তখন তার সামনে যত বাধাই আসুক না কেন তার ভিতরের শক্তি এক বিন্দু কম হয় না। তার লক্ষ্য থেকে কখনো সরে আসে না। জীবনের রেসে যারা তোমাকে দৌড়ে হারাতে পারবে না, তারা তোমাকে ভেঙে হারানোর চেষ্টা করবে। কিন্তু তোমার লক্ষ্য একটা সিংহের মতো হতে হবে। সিংহের যেমন ভিতর থেকে গর্জন বেরোতে থাকে, তোমার ঠিক ভিতর থেকে একটাই কথা বেরোবে, আমায় কিছু করে দেখাতে হবে, আমায় কিছু করে দেখাতে হবে, আমায় কিছু করে দেখাতে হবে। যতই তুমি পড়ে যাও, ভেঙে যাও, মরতে থাকা আগে পর্যন্ত করতে হবে, শেষ নিঃশ্বাস পর্যন্ত করতে থাকতে হবে। শুধু আমায় কিছু করে দেখাতে হবে, ব্যাস। সেই দিন তোমার ভিতর থেকে কিছু করে দেখানোর খিদে জাগবে। সেই দিন তোমার ভিতর থেকেও কিছু করার আওয়াজ উঠবে। সেই দিন বুঝবে তোমার ভবিষ্যৎ তোমার হাতেই।